বর্তমান সময়ে নতুন নতুন কিছু নাস্তিক মুরতাদ এরাও ইসলামের বিরুদ্ধে কথা বলে, টক শো করে। এরপরে ওই যে কি কি যেন শুনি, মুরগি চোরা, কি নাম, শাহরিয়ার কবির, এই আরও কি কি এরা এই টক শোর মধ্যে এরা কি বলে যে ইসলাম নারী শিক্ষাকে সমর্থন করে না, নারী শিক্ষাকে ইসলাম সমর্থন করে না। এর মধ্যে আবার হলো কি, আমাদের হাটহাজারীর হজরত আমিরে হেফাজত হজরত মাওলানা মুফতি আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আমার শেখ মুর্শিদ, উনি ওনার বয়স তখন পঁচানব্বই ছিয়ানব্বই বয়স, এই পঁচানব্বই ছিয়ানব্বই বয়স বয়সে শেষ দিকে এসে কোনো একটা মজলিসের মধ্যে হজরত বলেছিলেন যে তোমরা তোমাদের মেয়েদেরকে ক্লাস ফাইভের পরে আর স্কুলে পাঠাইও না। হজরত যখন এই কথাটা বললেন তো ওই নাস্তিকরা বলে যে পাইছি, এই যে এতদিন পর্যন্ত আমরা বলে আসছি না যে ইসলাম নারী শিক্ষাকে সমর্থন করে না, এই যে দেখো এই ইসলামের যেই মুরব্বী বাংলাদেশের একেবারেই সবার মাথার তাজ, মাথার মুকুট, যাকে নিয়ে সবাই নাচানাচি করছে, তো সেই তো বলে দিল ক্লাস ফাইভের পরে আর মেয়েদেরকে স্কুলে পাঠায়ও না। তাহলে আমরা যেটা এতদিন বলে এসেছি সেটাই তো সত্য হলো, ইসলাম নারী শিক্ষাকে সমর্থন করে না। এটা নিয়ে খুব নাচানাচি করলো। মহতারাম হাজরিন, অনেক দিন পরে এই বিষয়গুলো নিয়ে কোনোদিন কথাবার্তা বলি না, আজকে হঠাৎ করে মনে পড়লো, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল এটা, আমার বন্ধুবর মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন যে এটা মহিলা মাদ্রাসার মাহফিল, এখানেও দেখলাম এটা, এই জন্য আপনাদেরকে বলছি। তো মহতারাম হাজরিন, ইসলাম নারী অধিকারকে সমর্থন করে কিনা, এখন একজন মানুষ যদি ঘুমে থাকে আপনি এই লোকটাকে ঘুম থেকে জাগাতে পারবেন, কিন্তু যদি কোনো মানুষ জাগ না কিন্তু ঘুমের ভান ধরে পড়ে আছে, ওকে আপনি কেয়ামত পর্যন্ত জাগাইতে পারবেন না, পারবেন না। তো এখন এই সমস্ত শয়তানগুলো যে ইসলামের বিপক্ষে কথাগুলো বলে, যারা বলে তারা তো শিক্ষিত শয়তান, ঠিক কিনা? নাকি মূর্খ শয়তান? শিক্ষিত শয়তান। তো এরা জেনে শুনেই বলে, এরা জেনে শুনেই বলে। তো তারা কি ইসলামের ইতিহাস পড়েনি যে যখন এই কোরআন নাজেল হয়েছিল ওই সময় ইসলামের অবস্থাটা কি ছিল, ওই সময় মানুষের অবস্থা কি ছিল, নারীদের সমাজের মধ্যে অধিকার কতটুকু ছিল? আপনারা সবাই জানেন যে যখন নবীজি পৃথিবীতে এসেছে ওই সময় নারীদের বাঁচার অধিকারটাও ছিল না, নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না। আপনারা সবাই পড়েন, জানেন। ওই কুলাঙ্গার ওই শয়তানগুলো কি জানে না? জানে।
যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা জ্যান্ত মাটিতে পুঁতে ফেলত। নাউজুবিল্লাহ পড়েন, ইতিহাস আপনারা পড়েননি, শুনেননি? একজন সাহাবী এসে, উনি ইসলাম কবুল করার আগে এসে নবীজিকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নিজ হাতে এগারো জন কন্যা সন্তানকে আমি জেতা মাটির মধ্যে পুঁতে ফেলেছি, একজনই। আমাকে কি আল্লাহ ক্ষমা করবে? যদি ক্ষমা করে তাহলে আমি ইসলাম কবুল করব। ইতিহাস পড়ে দেখেন, তাদের বাঁচার অধিকার ছিল না। একজন মানুষের জীবনে মৌলিকভাবে তিনটা অধিকার, একটা হলো বাঁচার অধিকার, আরেকটা হলো কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, আরেকটা শিক্ষার অধিকার। আচ্ছা আপনি আসেন, প্রথমটায় আসেন, বাঁচার অধিকার আসেন। বাঁচার অধিকার ওই সময় তো ছিল না, নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না। এরপর যখন কোরআন নাযিল হলো, এবার কোরআন ঘোষণা দিচ্ছে, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আল্লাহ পাক বলেন যে যে সমস্ত কন্যা সন্তানদেরকে জ্যান্ত কবর দেয়া হয়েছে, আল্লাহ পাক বলেন প্রত্যেকটা কন্যা সন্তানকে হাসরের ময়দানে আমি আল্লাহ আমার আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো এবং তাদের ওই সমস্ত কুলাঙ্গার মা বাবাকে সামনে দাঁড় করাবো এবং ওই কন্যা সন্তানদেরকে আমি আল্লাহ বলবো, আজকে আমি আল্লাহর কাছে তোমরা বিচার দাও, কি অপরাধ ছিল তোমাদের, কোন অপরাধে তোমাদের বাবারা তোমাদেরকে মাটির নিচে পুঁতে ফেলেছিল, আজকে আমার কাছে বিচার দাও, আমি আল্লাহ আজকে তোমাদের বাবাদের বিচার করব। তাহলে নারীদের বাঁচার অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে, আল্লাহ দিয়েছেন, তাই না? কোনো সন্দেহ আছে এ ব্যাপারে? আপনাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই, একদম স্পষ্ট কথা, সারা পৃথিবী এটা জানে, এখানে কোনো লুকোচুরি নাই, ইসলামের মধ্যে কোনো অস্পষ্টতা নেই, কোনো লুকোচুরি নেই। আমরা পরিষ্কার জানি যে তাদের বাঁচার অধিকার ছিল না, কোরআন এসে তাদেরকে বাঁচার অধিকার দিয়েছে, ইসলাম এসে তাদেরকে বাঁচার অধিকার দিয়েছে। এবং কন্যা সন্তান সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন শুভ সংবাদ দিয়ে দিলেন। এই শুভ সংবাদ নবীজি বলেন যে যদি কারো তিনটা কন্যা সন্তান থাকে, কয়জন? তিনজন কন্যা সন্তান থাকে, আর বাবা মা ধৈর্যের সাথে ভালোবাসার সাথে ওই তিন কন্যা সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে আদব আখলাক শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দেয়, এরপরে একজন দিনদার পাত্রের হাতে পাত্রস্থ করে দেয়, বাস দায়িত্ব শেষ। ইসলাম শিখালো, দিন শিখালো, একজন দিনদার পাত্রের হাতে পাত্রস্থ করলো। নবীজি বলেন এই তিন কন্যা সন্তানের মা বাবা আর আমি, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি আছে, এইভাবে আমি জান্নাতে থাকব।
আপনি বলেন, তিন কন্যা সন্তানের ব্যাপারে এই শুভ সংবাদ, অথচ তিরিশ জন পুত্র সন্তানের ব্যাপারেও এমন কোনো সংবাদ জানা আছে কি কারো? নেই। তাইলে ইসলাম নারীর অধিকার দেখেন কিভাবে তুলল, কিভাবে উঠালো। এরপরে আসেন, মানুষের জীবনের মৌলিক আরেকটা অধিকার হলো বাক স্বাধীনতা, কথা বলার অধিকার। এই কুলাঙ্গাররা, এই নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে যে নারীদের কথা বলার অধিকার ইসলাম দেয় না, নারীদেরকে কথা বলতে দেয় না। ওই যে আমরা বলি যে সংসদ ভবনে কেন যাও না, এখন আমরা নারীদের কথা বলার অধিকার দেই না। আরে নারীদের তো বাঁচারই অধিকার ছিল না, তো বাঁচার অধিকার তো ইসলাম দিয়েছে, তো কথা বলার অধিকারটা কে দিল? ইসলাম দিয়েছে কি দেয়নি? দেখেন আপনারা পরে তাফসিরের কিতাব খুলে দেখবেন, সূরাতুন নিসা এর মধ্যে একটি আয়াত, ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। এই আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ঘটনা উল্লেখ করেছেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নরম না গরম? হ্যাঁ, সবাই তো জানেন গরম, কঠিন, এমন গরম। নবীজি বলেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আমার সাহাবাদের মধ্যে ইসলামের দুশমনদের জন্য সবচেয়ে বেশি কঠিন বজ্রকণ্ঠ এবং বজ্রহস্ত হচ্ছে আমার ওমর। ওমর তুমি এত কঠিন যে তুমি যেই গলি দিয়ে হাঁটো শয়তান ওই গলি দিয়ে হাঁটে না, ভয়, এত ভয় পায় ওমরকে। সেই ওমর তিনি একদিন সাহাবাই কেরামের ভরা মজলিসে একটা রাষ্ট্রীয় ঘোষণা দিলেন। রাষ্ট্রীয় ঘোষণা, উনি খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রপ্রধান। তিনি ঘোষণা দিলেন যে কোনো যুবক যদি বিবাহের মধ্যে চল্লিশ দেরহামের বেশি দেনমোহর দেয়, দেনমোহর চিনেন তো? হ্যাঁ, বিবাহের মধ্যে যে মোহরানা ধরে। তো হযরতে ওমর বলছেন, কেউ যদি বিবাহের মধ্যে চল্লিশ দেরহামের বেশি দেনমোহর দেয়, তো আমি ওমর তার স্ত্রীর কাছ থেকে অতিরিক্ত টাকাটা কেড়ে নিব, ফেরত নিয়ে নিব, বাইতুল মালে জমা করে দেব। চল্লিশ দেরহামের বেশি কেউ দেনমোহর দিতে পারবে না। এই ঘোষণাটা কে দিলেন? কথা বলেন, হযরতে ওমর। চল্লিশ দেরহামের বেশি কেউ দেনমোহর দিতে পারবে না, দিলে আমি ওটা ফেরত নিয়ে নিব, তার স্ত্রীর কাছ থেকে অতিরিক্ত টাকাটা ফেরত নিয়ে আমি বাইতুল মালে জমা করে দিব। হাদিসের মধ্যে এসেছে, ফাকামাত আতুন তবিলাতুন। যখন হযরতে ওমর এই ঘোষণা দিলেন, তো একজন লম্বা দেহি এক নারী পেছন থেকে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল, মা লাকা ইয়া ওমর, ওমর তোমার এই অধিকার নাই। সুবহানাল্লাহ বলেন। কাকে বলছে? কে সে? রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধানকে কি পুরুষ বলল না নারী? নারী। এক নারী বলছে, মা লাকা ইয়া ওমর, ওমর তোমার এই অধিকার নাই, তোমার এই অধিকার নাই যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে চল্লিশ দেরহামের বেশি দেনমোহর দেয়, তুমি সেটা ফেরত নিয়ে নিবে, এই অধিকার তোমার নেই। কল্পনা করে দেখেন তো, রাষ্ট্রপ্রধান একটা ঘোষণা দিল আর একজনে নারী দাঁড়িয়ে এরকম প্রতিবাদ করলো, ওর কল্লা থাকবে? হ্যাঁ, যদি ইসলাম যদি নারীর বাক স্বাধীনতা না দিত, নারীর কথা বলার অধিকার না দিত, তাহলে ওমর কি বলতেন? এই তুমি একজন নারী, তোমাকে কথা বলার অধিকার কে দিল? ধমক দিয়ে বসিয়ে দিতেন না? কিন্তু আপনি হাদিসের কিতাব খুলে দেখেন, তাফসির ইবনে কাসির খুলেন, খুলে দেখেন হযরতে ওমর জিজ্ঞাসা করলেন, কেন, কি কারণে আমার অধিকার নেই? ওই নারী সরাসরি জবাব দেয় না, বলে আমা তাকরাউল কোরআন। একজন প্রজা, তাও এক মহিলা, খলিফাতুল মুসলিমিন ওমরের মতো ব্যক্তিকে, যার সম্পর্কে নবীজি বলেছেন লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে কোনো নবী দুনিয়াতে আসলে ওমর নবী হতো, তাকে বলছে খলিফাতুল মুসলিমিন আপনি কি কোরআন পড়েন না? চিন্তা করে দেখ, আপনি কি কোরআন পড়েন না? তো হযরতে ওমর বলেন যে হ্যাঁ, আমি কোরআন পড়ি তো। তো তখন ওই নারী বলছে, আমা করাতা ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ, আপনি কি কোরআনের এই আয়াতটি পড়েননি যে আল্লাহ পাক বলছেন যে হে স্বামীরা, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে প্রচুর পরিমাণ সম্পদ গিফট করো, কিনতর মানে হচ্ছে অনেক অনেক সম্পদ, অঢেল সম্পদ, তোমরা যদি এমন অঢেল সম্পদও তোমাদের স্ত্রীদেরকে গিফট করো, দিয়ে দাও, ফালা তাখুযু মিনহু শাইআ, তার থেকে কিছু মাত্র ফেরত নিতে পারবে না, তার থেকে সামান্য মাত্র কি করতে পারবে না, ফেরত নিতে পারবে না। আপনি কি এই আয়াত পড়েননি? তাহলে আপনি কিভাবে বলছেন যে চল্লিশ দেরহামের বেশি আমাদেরকে দিলে আপনি ফেরত নিবেন? এই কথা বলার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচা করলেন, মাথা নিচু করে চোখ বন্ধ করে কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করে এরপরে তাকিয়ে বলছেন, আখতা আর রাজুল ওয়া আসাবাতিল মারআ, একজন পুরুষ ভুল করেছে, একজন নারী তাকে শুধরে দিয়েছে। তাইলে ইসলাম নারীদের কথা বলার অধিকার দিল কি দিল না? হ্যাঁ, যদি কথা বলার অধিকার না থাকতো ওমর তো গর্দান উড়িয়ে ফেলতেন, এক ধমক দিয়ে বসিয়ে দিতেন।